তোরা জমির খোঁজ নিস?
জি নেই তো।
তে ঘাস বড় হয়ে গেছে, তে দশটা কামলা নিস, নিয়ে ঘাস কটা নিরে সার মেরে দিস.
আব্বা, তোমাকে একটা কথা বললে মিনি, কিছু মনে করবে না তো?
হ্যাঁ, ক। আরে না, আজকে কিছুই মনে করবো না।
ওই যে দেখা যাচ্ছে তালুকদার সাহেব,
হ্যাঁ, ও তো তালুকদার সাহেব দাঁড়া আছে দেখিচ্ছি।
ওনার একটা মেয়ে আছে না,
হ্যাঁ, মেয়ে আছে শুনছিলাম।
তার আমি প্রেমে করে ফেলছি আব্বা, তাকে আমি অনেক ভালোবাসা ফেলছি।
কি তালুকদার সাহেবের হচ্ছে শত শত বিঘে জমি, আর আমরা থাকি হচ্ছে কুড়ে ঘরত। তুই কেমনে তালুকদার সাহেবের বেটি ছেলের সাথে বেটির সাথে ইয়ে করবে চাস?
আরে আব্বা, তুমি সেই চিন্তাই করো না, তোমার বেটা ছাব্বিশ তারিখের পরে দেখবা তোমার বেটা কি ইনকামটা করে, তোমার বেটা গাড়ি বাড়ি সব করবি।
ছাব্বিশ তারিখে গাড়ি বাড়ি, ছাব্বিশ তারিখে তুই কোথায় এটা বাবু?
আরে আব্বা, তুমি এটা হ্যামস্টার কমব্যাট, তুমি এটা চিনবা না, তুমি খালি তালুকদার সাহেবের বেটি খেলে আমার করে দাও আব্বা, তারপরে দেখোইনি আমাকে কি হয় একটা।
আচ্ছা চ তো দেখি তালুকদার সাহেব কেন কই।
হ আব্বা, তুমি না দেখো আব্বা।
আয় দেখি আয়। তালুকদার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা শুনছিলাম যে আপনার বলে একটা মেয়ে আছে, তা আপনার মেয়ের সাথে আমার বেটারা না বিয়ে দিবে চাচ্ছি।
হ্যাঁ।
কি? এ মুখ সামলে কথা কোস। তোর লেভেল কই, আমার তালুকদার সাহেবের লেভেল কই, এক হইল?
লেভেল ঠিক আছে, আপ তালুকদার সাহেবের লেভেল হচ্ছে উঁচু, কিন্তু আমাদের লেভেল হচ্ছে নিচু। কিন্তু ছাব্বিশ তারিখের পরে হচ্ছে আমাদের লেভেল আর তালুকদার সাহেবের লেভেল এক থাকবি না। ছাব্বিশ তারিখে আমার বেটা হামস্টার কমবাটের থেকে কোটি কোটি টাকা পাবি, তখন তালুকদার সাহেবের কোনো বেল থাকবি না।
আব্বা তুমি চলো তো, ছাব্বিশ তারিখের মতো মতো কত তালুকদার আছে তোমার পায়ে বসে থাকবে, তুমি জানো? আসো তুমি আসো।
যা যা যা, দেখা যাবি না, যা যা।